আজকের গলপো চাষী। একটি ছোট্ট গ্রামে থাকত চাষী আর তার বউ। চাষী চাষ করে খেত। চাষী চাষ করে যা উপার্জন করত তাতে চাষী আর চাষির বউয়ের কোনো রকমে দিন চলে যেত। চাষী সকালে উঠে তার বউকে বলল,
কই গো, শুনছ? আমাকে কিছু খেতে দাও, খেয়ে মাঠে যাই।
চাষির বউ রান্নাঘর থেকে বের হয়ে বলল, আচ্ছা দিচ্ছি, এখন যা গরম পড়েছে, তুমি মাঠে গিয়ে মাটি ভাঙবা কি করে? বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না।
তুমি খেতে দাও, খেয়ে মাঠে যাই। মাঠে গিয়ে একটা গাছের নিচে বসে থাকব। বৃষ্টি হলে আমি মাটি ভাঙতে লাগব। তাছাড়া আমি ঘরে বসে থেকে কি করব?
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি। এই বলে চাষির বউ রান্নাঘরে চলে গেল। একটু পরে রান্নাঘর থেকে চাষির জন্য ভাত ডাল নিয়ে এলো। এনে চাষিকে দিল। চাষি খেতে খেতে বলল,
আর কোনো সবজি রান্না করনি?
ঘরে আর কোনো সবজি নেই, আর চাল ডাল যা আছে তাতে কোনো রকম করে আর কিছুদিন যাবে। চাল ডাল শেষ হয়ে গেলে কি খাবো, কিছু কি চিন্তা করেছ?
আমি ভাবছি মাঠ থেকে ফেরার সময় মহাজনের কাছে যাব, গিয়ে মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আসব।
মহাজনের কাছ থেকে ধার নেবা, কিন্তু মহাজন তো ভালো লোক না, দেখো এতে বিপরীত না হয়।
যা হবে পরে দেখা যাবে, এখন তো খেয়ে বাঁচতে হবে, আর তাছাড়া কোনো উপায় তো নেই।
আচ্ছা, যা ভালো বোঝো তাই করো।
চাষি তখন খেয়ে পাশিনাটা ঘাড়ে নিয়ে ঘর থেকে বের হয়ে মাঠের দিকে যেতে লাগল। মাঠে এসে সে মনে মনে ভাবল,
আজকে কি বৃষ্টি হবে না? একটু বৃষ্টি হলে খুব ভালো হতো। এত শক্ত মাটি কোপানো অসম্ভব। কি করার আছে, যাই ওই গাছটার নিচে বসে থাকি। যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভাঙব।
এই ভেবে সে একটা গাছের নিচে এসে বসে থাকল। বসে থাকতে থাকতে সকাল গড়িয়ে দুপুর হল, দুপুর গড়িয়ে বিকাল হল, কিন্তু বৃষ্টি আর হল না। চাষি তখন মনে মনে ভাবল,
আজকে আর বৃষ্টি হবে না, এখানে থেকে কোনো লাভ নেই, যাই মহাজনের কাছে, গিয়ে কিছু টাকা ধার চাই।
এই ভেবে সে মাঠ থেকে মহাজনের বাড়ির দিকে যেতে লাগল। মহাজনের বাড়িতে এসে মহাজনকে বলল,
আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি কিছু আমাকে টাকা ধার দিন, সামনের বছর চাষ করে আপনার টাকা ফেরত দিয়ে দিব।
সবটা শুনে মহাজন বলল,
সবই তো বুঝলাম, কিন্তু টাকা আমি তোকে দিলাম, তুই যে আমাকে টাকা ফেরত দিবি তার কি বিশ্বাস আছে?
বিশ্বাস করুন, আমি আপনার সব টাকা ফেরত দিয়ে দিব। আমি অনেক বিপদে পড়েছি, আমার ঘরে বেশি আনাজ নেই, যা আছে তাতে আর কিছুদিন যাবে। আমরা না খেতে পেয়ে মারা যাব। দয়া করুন, কিছু টাকা ধার দিন।
সবই তো বুঝলাম, কিন্তু কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, একটা উপায় আছে, যদি তো রাজি থাকিস তো বল, না হলে তুই যা।
কি উপায় বলুন আমাকে?
শোন, তোর একটা জমি আছে না, ওইটা আমার কাছে বন্ধক দিতে হবে। যদি দিস তো বল, আমি তোকে টাকা দিতে পারি, না হলে তুই বাড়ি চলে যা।
জমির কাগজটা ঘরে আছে, আমি বাড়ি গিয়ে নিয়ে আসছি।
এই বলে চাষি তার বাড়ির দিকে যেতে লাগল। বাড়িতে এসে তার বউকে সব বলল। সবটা শুনে চাষির বউ বলল,
এখন কি করবা? মহাজন যা বলছে তাই করো, তাছাড়া আর কোনো উপায় দেখছি না, খেয়ে তো বাঁচতে হবে।
তাহলে জমির কাগজটা দাও, মহাজনকে দিয়ে টাকা নিয়ে আসি।
চাষির বউ তখন ঘরের ভিতর চলে গেল। একটু পরে কাগজটা হাতে করে নিয়ে এলো। এসে চাষিকে দিল। চাষি নিল, নিয়ে বলল,
যাই গিয়ে কাগজটা দিয়ে টাকা নিয়ে আসি।
এই বলে চাষি মহাজনের বাড়ির দিকে যেতে লাগল। মহাজনের বাড়ি এসে কাগজটা মহাজনকে দিল। মহাজন তখন তাকে টাকা দিল। টাকা নিয়ে চাষি তার বাড়িতে চলে এলো। এরপর এক বছর কেটে গেল। এই বছর অনেক বৃষ্টি হল। বৃষ্টি দেখে চাষি অনেক খুশি হল। সে মনে মনে ভাবল,
যাক, এবছর জমিতে চাষ করে মহাজনের টাকাটা ফেরত দিতে হবে।
এই ভেবে সে পাশনাটা নিয়ে মাঠের দিকে যেতে লাগল। মাঠে এসে তার জমি খুঁড়তে লাগল। জমিটা কিছুখানি খোঁড়া হয়েছে। এমন সময় মহাজন এসে হাজির। মহাজন সে বলল,
আমার জমিতে তুই কেন খোঁড়াখুড়ি করছিস?
এটা তো আমার জমি, তাই আমি চাষ করব বলে খুঁড়ছি।
তুই কি ভুলে গেছিস তোর এই জমিটা আমার কাছে বন্ধক রেখে টাকা নিয়েছিস? টাকা না ফেরত দিতে পারায় এই জমিটা এখন আমার হয়ে গেছে। আমার জমি থেকে উঠে আয়।
এরকম অত্যাচার করবেন না, এবার চাষ করে আপনার টাকা ফেরত দিয়ে দিব।
না না, হবে না, আগে টাকা ফেরত দে, তারপরে চাষ করবি।
এরকম অত্যাচার করবেন না, আমার ওপর একটু দয়া করেন। চাষ যদি না করি তো না খেতে পেয়ে মারা যাব।
আচ্ছা ঠিক আছে, তুই এই জমিটাতে চাষ করবি না, তোকে যা আমার ওই জমিটা দিলাম, ওতেই তুই চাষ করে খা গা, তোকে আর টাকা ফেরত দিতে হবে না।
আপনার ওই জমিতে তো অনেক পাথর, ওতে চাষ করা অসম্ভব, এরকম করবেন না।
তুই কি উঠবি আমার জমি থেকে, না এখনই লাঠিয়াল ডেকে তোকে জমি থেকে তুলব?
অগত্যা চাষির কিছু করার থাকল না। সে জমি থেকে উঠে তার বাড়ির দিকে চলে গেল। বাড়িতে এসে তার বউকে সব বলল। বউ শুনে বলল,
এখন কি করবা? যাও গিয়ে দেখো ওটাতে যদি চাষ করা যায়।
চাষি তখন মহাজনের ওই জমির দিকে যেতে লাগল। জমিতে এসে কোনোরকমভাবে খোঁড়াখুঁড়ি করতে লাগল। কিছুখানি খোঁড়ার পর পাঁচনাতে একটা ঠং করে আওয়াজ হল। চাষি তখন আওয়াজ শুনে চমকে উঠল। সে তখন মনে মনে ভাবল,
এটা আবার কিসের আওয়াজ? দেখি তো কি আছে এখানে।
এইভাবে সে মাটিগুলো একটু সরাল। মাটিগুলো সরিয়ে সে দেখতে পেল একটা হাঁড়ি।
হাঁড়িটা মাটির ভিতর থেকে বের করল। বের করে ওপরের ঢাকনাটা সরাতেই সে দেখতে পেলে অনেকগুলো সোনার মোহর। দেখে চাষী অনেক খুশি হল। সে তখন মনে মনে ভাবল,
আর আমাদের দুঃখ কষ্ট থাকল না, যাই এগুলো বাড়ি নিয়ে যাই।
এই ভেবে সে মোহরের হাঁড়িটা নিয়ে বাড়ির দিকে যেতে লাগল। বাড়ি এসে তার বউকে সবটা বলল। পরের দিন সে মোহরগুলো সব বিক্রি করে দিল। বিক্রি করে অনেক টাকা পেল। টাকা দিয়ে একটা বড় বাড়ি বানালো। বাড়ি বানাবার পর অনেক টাকা বেঁচে গেল। সেই টাকা দিয়ে চাষী ও চাষীর বউর সুখে শান্তিতে সংসার চলতে লাগল। আজকের মতো এখানে শেষ। এরকম মজার মজার গল্প শোনার জন্য আমার অল্প কথার গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।